তো আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আর সব সময় যেন সুস্থ থাকে, ভালো থাকে। দেখতে পাচ্ছেন অনেক কাশতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন। এখন ডাক্তারের কাছে নিয়ে যাব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলেকে নিয়ে চলে গেলাম ডাক্তারের কাছে। যেহেতু ছেলের জ্বর, ঠান্ডা, কাশি, তাই আমাদের বাসার সামনে যে ফার্মেসি ছিল সেখানে গিয়েছিলাম ওষুধের জন্য। সেই সাথে যেয়ে দেখি যে আমার মেজো বোন আম্মুকে নিয়ে তার ছেলেকে নিয়ে সেই দোকানে গেছে ওষুধ আনার জন্য। ছোটো বোনের ছেলেটাও অনেক অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। ওর টয়লেটটা একদমই ভালো হচ্ছে না আজকে অনেক দিন যাবৎ। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন। এদিকে আম্মু ওর ওকে নিয়ে অনেক ইয়ে করতেছে যে নানা ভাই তুমি ভালো হয়ে যাবা, নানা ভাই তুমি টেনশন করো না, ওই সেই কত কি আদুরি আদুরি কথা। যাই হোক, তো সবশেষে আমি আমার ছেলের জন্য এই দোকান থেকে ওষুধ নিব। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক ওষুধ, আর সেই সাথে দোকানটা অনেক বড়, আর ওনার হাতে জোশও ভালো, তার জন্য আমাদের ফ্যামিলিগত সবাই ওইখানেই যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ছেলের জন্য ওষুধ দিচ্ছে এবং লিখে দিচ্ছে কখন কয় ফোঁটা কীভাবে কি আশেপাশে খাবে আর কি। তো যাই হোক, একটা দোকানে আমার ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম ছেলেকে চুল কাটানোর জন্য। ছেলেটা লক্ষ্মী বাচ্চা হয়ে বসে আছে আর লোকটা চুল কাটছে, মাশাল্লাহ। তারপরে আমি আমার ছেলেকে নিয়ে বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে আমি প্রত্যেকটা ওষুধ চেক করছি যে কখন কয় ফোঁটা দিতে হবে বা কয় বেলা খেতে হবে। আর এখানে একটা গ্যাস্ট্রিকের ফাইলের ওষুধ ছিল, ওই ওষুধটা ভেঙে যায়, তার জন্য আমি আরেকটা বোতলে ঢেলে নিই, কারণ লস করার দরকার নেই ওষুধ। আর এইদিকে আমি ওষুধগুলো দেখে তারপরে আমি আমার ছেলেকে ওষুধগুলো খাইয়েও দিয়েছি। সেই সাথে দেখতে পাচ্ছেন যে এখানে আমার ছেলে চোখ টোক একদম ফুলে গেছে, কারণ ওর ঠান্ডা কাশি হলে ওর চোখের পাতা চোখ সব কিছু লাল হয়ে যায়, তার পাশাপাশি ফুলে যায়। এদিকে যেহেতু আমি রান্না বান্না করিনি, আম্মু ফোন দিয়ে বলছে যে বাসা চলে আসো, তোমার পছন্দের রান্না করছে। তো আম্মু কি রান্না করছে আপনারা তো দেখতেই পারছেন। আর এটা এতটা মজার ছিল, কচুর লতি দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথা লেজা দিয়ে, আমার তো ভীষণ পছন্দ। তার পাশাপাশি ছিল বাইং মাছ দিয়ে আলু কুচি কুচি করে কেটে এটাকে একটা ঝোল করা হয়েছে। তো এই জিনিসটা কিন্তু অনেক মজা, মানে গরম গরম ভাতের সাথে মানে নিলেই পেটে চলে যাবে এরকম একটা ব্যাপার, আর এত টেস্ট ছিল। আর আমার ছেলে তো এগুলো একদমই পছন্দ করে না, মাছ তো একদমই পছন্দ করে না। আর হচ্ছে এখান থেকে বলছি একটু আলু দিয়ে ভাত মেখে দেবো খাও, না তার বাহানা এটার সাথে কেন মাছ আছে। তো তার তার নানু ঝটপট করে একটা ডিম ভেজে দেয় এবং সেই ডিম দিয়েই চেষ্টা করা হয়েছিল যে দুই এক নালা ভাত খাবে এবং সেই সাথে আমি একটু ওষুধ খাওয়াই দেবো, কিন্তু তার আর হয়ে ওঠেনি। এইদিকে রাত্রে রান্না করতে মন চাচ্ছিল না, তারপরে আমি ছেলে বাবাকে ফোন দিয়ে বললাম যে ছেলের কাছ থেকে আমি সরতেও পারছি না, তুমি কি করবা করো, আমি আর রান্না টান্না করতে পারবো না। তো ছেলের বাবা বললো যে ঠিক আছে, আমি খাবার নিয়ে আসবো রাতে, তুমি টেনশন করো না, আমি খাবার নিয়ে আসবো। এ যেই কথা সেই কাজ। তো আমিও রান্না বান্না আর করি নাই, তো রাত্রে খাবার নিয়ে আসতে দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, আজকে একদমই ছোট্ট একটা ব্লগ ভিডিও দিচ্ছি, যেহেতু আমার নিজের শরীরটাও একদম ভালো না। একটা জিনিস ভেবে অনেক খারাপ লাগে যে আমি অসুস্থ হই আর যাই হই, আমার চিন্তা আমি কখনোই করি না, কারণ আমি একভাবে থাকবোই। আর সেইখানে যদি আমার বাচ্চা বা অসুস্থ হয়ে পড়ে তাহলে আমার কোনো কিছুই ভালো লাগে না।
যে
এই বাচ্চা এই দিক থেকে ওই দিকে, ওই দিক থেকে এইদিকে সারাদিন ছোটাছুটি করে, টিভি দেখে, সেই বাচ্চা একদমই শুয়ে আছে, কিছুই ভালো লাগছে না আমাদের। যাই হোক, একটু পরপর নানা নানু আসছে দেখতে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে, আল্লাহ আবার ভালো করে দিবে।
কয়দিন আগে তো আমার একটা ভিডিওতে অবশ্যই আপনারা দেখেছেন যে আমার হাজব্যান্ড অনেক অসুস্থ হয়ে পড়ছে। আলহামদুলিল্লাহ উনি এখন মোটামুটি ভালোই আছে, এখন আবার বাচ্চা, আর আমার কথা না হয় নাই বললাম। যাই হোক, সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেহেতু আপনারা আমার ভালোবাসার মানুষ, তার জন্য আপনাদেরকে একটি সতর্কবাণী দিতে চাই। সেটা হচ্ছে আপনার পরিবারকে এবং আপনার বাচ্চাদেরকে সাবধানে রাখবেন,
কারণ এখন ডেঙ্গুর সিজন চলছে। আপনার ঘরের আশেপাশে যদি ময়লা আবর্জনা থেকে থাকে অবশ্যই সেটা পরিষ্কার করে ফেলে দিবেন, কারণ সেখান থেকে জন্ম নেবে ডেঙ্গু মশা। তাই সুরক্ষিত থাকার জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং সেই সাথে আমার ভালোবাসার মানুষগুলো আপনারা সুস্থ থাকবেন। যাই হোক, আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও।